আসসালামু আলাইকুম। আমি সহকারী অধ্যাপক ডাক্তার মারুফ হোসাইন। আমি নিউরোলজী এবং মেডিসিন বিশেষজ্ঞ। আমি গত বিশ বছর যাবৎ পেশাগত দায়িত্ব পালন করে আসছি চিকিৎসক হিসাবে। আমি যেসব বিষয়ে সেবা প্রদান করি সেগুলো সম্বন্ধে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদেরকে স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। এছাড়াও যারা এইসব রোগের বিভিন্ন ধরনের জটিলতায় ভুগছেন, যেমন স্ট্রোক, প্যারালাইসিস থেকে শুরু করে অন্যান্য স্নায়ুরোগ যেমন মাথা ব্যথা, অজ্ঞান অবস্থা, অচেতন, অস্বাভাবিক আচরণ যারা ভুগছেন তাদেরকেও স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। এছাড়াও যারা মাথায় আঘাত পেয়েছেন জরুরি ভিত্তিতে তাদেরকেও আমরা জরুরি স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। যারা কোমর ব্যথা এবং ঘাড় ব্যথায় আক্রান্ত, যারা নিদ্রাহীনতা ভুগছেন, যারা অস্বাভাবিক আচরণ করছেন যেমন সিজোফ্রেনিয়াতে বা ম্যানিয়াতে আক্রান্ত, তাদেরকেও আমি স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। এবং যারা বিভিন্ন ধরনের হরমোন সংক্রান্ত রোগে ভুগছেন যেমন থাইরয়েডের সমস্যায় যারা ভুগছেন তাদেরকেও আমি স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা জ্ঞানের আলোকে মহান আল্লাহ তাআলার উপরে আস্থা রেখে আপনাদেরকে সর্বোচ্চ স্বাস্থ্যসেবা প্রদানের ব্যাপারে সচেষ্ট থাকব, এই অঙ্গীকার করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।